আপনি চাইলে আপনার ইউনিয়নের ভোটার লিস্ট আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবেন। যেহেতু নির্বাচন খুব কাছে চলে এসেছে, এখন কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনার এলাকার বা আপনার ইউনিয়নের ভোটার লিস্ট ডাউনলোড করবেন, চলুন আজকের ভিডিওতে আমি আপনাদের সেই প্রসেসটাই দেখিয়ে দিই। একই সাথে জানতে পারবেন আপনি যদি একজন নতুন ভোটার হয়ে থাকেন ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা, কারণ যদি ভোটার লিস্টে আপনার নাম না থাকে তাহলে আপনি তো ভোট দিতে পারবেন না। এখন কথা হচ্ছে আপনার এলাকার ভোটার লিস্ট আপনি কিভাবে অনলাইন থেকে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে পিডিএফ আকারে ডাউনলোড করতে পারেন, চলুন আজকের ভিডিওতে আমি আপনাদের সেই প্রসেসটাই দেখিয়ে দিই। আসসালামু আলাইকুম, welcome to new video HD TECH BD। আজকের ভিডিওতে আমি জাহিদ আছি আপনার সাথে। So let's start. আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনার ইউনিয়নের ভোটার লিস্ট কিভাবে বের করবেন। চলুন সরাসরি আমার ফোন স্ক্রিনে লক্ষ্য করুন, আমি সরাসরি আপনাদের ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আপনার ইউনিয়নের ভোটার লিস্ট অনলাইন থেকে বের করার জন্য সরাসরি আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি এখান থেকে অ্যাট ফার্স্ট ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। জাস্ট আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে দেখুন সার্চ বার চলে আসছে। জাস্ট আমি সার্চ বারে যাব, এরপর এখানে সার্চ করব bangladesh.gov.bd। ওকে, জাস্ট আমি bangladesh.gov.bd লিখে সার্চ করতেছি। এই ওয়েবসাইটের লিঙ্কও আপনারা আজকের ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওকে, জাস্ট আমি এখান থেকে এন্টারে প্রেস করে দিলাম। এন্টারে প্রেস করার সাথে সাথে দেখুন বাংলাদেশ জাতীয় তথ্য বাতায়নের যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে চলে আসছি। সেম আপনারা চাইলে সরাসরি এই পেজে আসতে পারবেন, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব। ওকে, অথবা আপনারা সার্চ দিয়েও এখানে চলে আসতে পারেন। এখানে আসার পর দেখুন এখানে মন্ত্রণালয় রয়েছে, অধিদপ্তর রয়েছে, বিভাগ রয়েছে, জেলা, উপজেলা এবং ইউনিয়ন রয়েছে। যেহেতু আমরা ইউনিয়ন পর্যায়ের ভোটার তালিকা বের করতে যাচ্ছি, সো আমি এখানে কি করবো, এখানে ইউনিয়ন লেখা রয়েছে, জাস্ট এখানে প্রেস করব। ইউনিয়নে প্রেস করে দেওয়ার পর দেখুন এখানে ইউনিয়ন সমূহ লেখা আসছে। জাস্ট প্রথমে এখানে দেখুন বিভাগ যাচাই করুন, এখানে আপনাকে প্রেস করতে হবে। প্রেস করে এখানে আপনি আপনার বিভাগটা সিলেক্ট করে নেবেন। ওকে, আমি ধরুন এখান থেকে খুলনা বিভাগটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখুন জেলা বাছাই করতে বলতেছে, এখানে প্রেস করে আপনি আপনার জেলা দিয়ে দিবেন। দেখুন আমি যেহেতু খুলনা বিভাগ দিয়েছি, খুলনা বিভাগের প্রত্যেকটা জেলা এখানে চলে আসছে। ধরুন আমি এখান থেকে যশোর জেলাটা দিয়ে দিলাম। এরপর কি করতে হবে, আমাদের এখানে উপজেলা সিলেক্ট করতে হবে। আপনি যেই এলাকার বা যে ইউনিয়নের ভোটার তালিকা বের করতে চাচ্ছেন সেই ঠিকানাটা দিবেন এখানে। ওকে, সো এখানে আসার পর দেখুন উপজেলা বাছাই করুন, এখানে প্রেস করে আপনাকে উপজেলা বাছাই করতে হবে। ধরুন আমি এখান থেকে সদর উপজেলা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখুন ইউনিয়ন সমূহ চলে আসছে। অর্থাৎ এই যে উপজেলা রয়েছে এই উপজেলার আন্ডারে যে ইউনিয়ন রয়েছে সেই ইউনিয়নের নাম আমি এখানে দেখতে পাচ্ছি। সেম আপনার ইউনিয়ন এখানে চলে আসবে। জাস্ট আপনি কি করবেন, আপনার যে ইউনিয়ন রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। ধরুন আমি এখান থেকে যে কোনো একটি ইউনিয়ন চুজ করে নিই। ওকে, জাস্ট প্রেস করে দিলাম। প্রেস করার সাথে সাথে দেখুন আরো একটি পেজে নিয়ে আসছে। এখানে আসার পর দেখুন আমাদের বিভাগ, জেলা, উপজেলা এবং ইউনিয়ন প্রত্যেকটাই চলে আসছে। এখানে কি করবো, জাস্ট একটু স্ক্রল করে নিচে যাব। নিচে যাওয়ার পর দেখুন থ্রি ডট লাইন রয়েছে আর পাশে লেখা রয়েছে মেনু নির্বাচন করুন। জাস্ট কি করবো, আমি থ্রি ডট লাইনে প্রেস করতে হবে। জাস্ট আমি এখান থেকে থ্রি ডট লাইনে প্রেস করলাম। প্রেস করে দেওয়ার পর দেখুন বেশ কিছু অপশন বা মেনু আমাদের সামনে চলে আসছে। এখান থেকে কি করতে হবে, এখানে দেখুন আমাদের 2 নম্বরে লেখা রয়েছে ইউনিয়ন পরিষদ।
ইউনিয়ন পরিষদ নামে যে মেনু রয়েছে জাস্ট এখানে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করার পর দেখুন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। দেখুন আমাদের নিচে গুরুত্বপূর্ণ তথ্য, এখানে কিন্তু লেখা রয়েছে ভোটার লিস্ট। ওকে, জাস্ট আমাদের কি করতে হবে, এই যে ভোটার লিস্ট লেখা এখানে প্রেস করতে হবে। আমি এখানে একটা কথা বলে রাখি, অনেক ইউনিয়ন রয়েছে যেসব ইউনিয়নে ভোটার লিস্ট এখনো পাবলিশ করা হয়নি। যদি আপনার ইউনিয়নে ভোটার লিস্ট না পান, এখানে হতাশ হওয়ার কোনো কারণে আপনি নির্বাচনের একদিন বা দুদিন আগে ট্রাই করবেন অথবা নির্বাচনের দিন সকালবেলা ট্রাই করে দেখবেন। ওকে, আমি দেখেছি যে অনেক ইউনিয়ন পর্যায়ে ভোটার লিস্ট এখনো পাবলিশ হয়নি, তবে যেসব ইউনিয়নে ভোটার লিস্ট পাবলিশ হয়েছে আপনি চাইলে এইভাবে কিন্তু ডাউনলোড করতে পারবেন। যেমন এই যে এই এলাকার কিন্তু ভোটার লিস্টটা পাবলিশ হয়েছে। সো এখানে কি করবো, ভোটার লিস্টে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর দেখুন ভোটার লিস্ট কিন্তু চলে আসছে। এখানে দেখুন ভোটার লিস্ট, নিচে ডাউনলোড লেখা রয়েছে, জাস্ট ডাউনলোড পিডিএফ যদি প্রেস করি আমার কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখানে দেখুন ডাউনলোড এগেন লেখা আছে, যেহেতু আমি পূর্বেও ডাউনলোড করেছি, সো আমি আবার যদি ডাউনলোড এগেনে প্রেস করি আমার কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। অলরেডি কিন্তু ভোটার লিস্ট ডাউনলোড হয়ে গেছে। এখন আমি এখান থেকে ভোটার লিস্টটা ওপেন করতে পারতেছি। যদি ওপেন করি তাহলে দেখতে পারবো এই ইউনিয়নে কে কে ভোটার রয়েছে এবং ভোটার লিস্ট আমি কিন্তু সব এখানে পেয়ে যাচ্ছি। সো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে খুব ইজিলি আপনার এলাকার ভোটার লিস্ট ডাউনলোড করতে পারেন। এবং নির্বাচন যেহেতু খুব কাছে চলে এসেছে, আপনি কাকে ভোট দিতে চান বা কাকে আপনি প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান সেটি কমেন্টে জানাতে পারেন। সো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকের এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের ন্যূনতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে নেক্সট আরও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টের ভিত্তিতেই নেক্সট ভিডিও আনার চেষ্টা করি। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।